আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনার এই গরু কি কিনে আনছেন না পালছেন?
জি আমার এই গরু কিনা হয়েছে,
কিনা গরু। কতদিন আগে কিনছেন?
এই গরু কিনছি দুই সপ্তাহ,
দুই সপ্তাহ আগে। কোন জায়গা থেকে আনছেন?
রংপুর বড় বাড়ি।
মাশাআল্লাহ, রংপুর থেকে এখানে আইছেন।
হ্যাঁ
আনছিলেন গরু কয়টা?
আনছিলাম তো পনেরোটা,
পনেরোটা আনছিলেন।
বিক্রি করতে করতে পাঁচটা আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরকম বিক্রি করার মানে বাজেট কিরকম, মানে একটা কত করে পড়তে পারে আইডিয়া?
এক একটা গরু আপনার পঁচাত্তর, আশি, নব্বই, একশো পাঁচ এরকম হলে বিক্রি করে দেবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার দাম তো অনেকেই চাওয়া, একটা গরুর দাম চাওয়া হয় নব্বই হাজার, পঁচানব্বই হাজার, একশো দশ, মানে দাম চাওয়া হয় ওরকম।
মানে
কিন্তু আমার একটা পঁচাত্তর, আশি, নব্বই, একশো দশ এরকম হলে আমার কাছে গরু এই কালোটা বিরানব্বই, নব্বই হলে বিক্রি করে দেবো।
মানে মধ্যবিত্ত পরিবারের মানুষ এগুলো আয়ত্ত কিনতে পারবে। আচ্ছা, এই কালারটা কত হলে বিক্রি করবেন? এই যে কালোটা। আর এটা
এটা পঁচাত্তর হলে বিক্রি করে দেবো।
পঁচাত্তর। যদি আমি কিনতে চাই কত হলে বিক্রি করবেন?
আপনি কিনতে চাইলেও এটা পঁচাত্তরে নেবো, আর এটা নেবো হলো বিরানব্বই করলে দিচ্ছি নব্বই নেবো। আর এটা এটাও নিতে পারবেন নব্বই দিয়ে, আর ওইটা নিতে পারবেন এক লাখ পাঁচ, ওটা নিতে পারবেন এক লাখ দশ।
সাত হাজার এক লাখ দশ। আচ্ছা, এটা থেকে দুই মণ মাংস হইব?
এটা দুই মনের গোছ বেশি হইব, দুইটা করে যাচ্ছে।
আচ্ছা, এটা তো ক্রস গরু না?
হ্যাঁ জি জি করুন।
ক্রস গরু পাঁচ পঞ্চাশ দেওয়া যায় না?
না দাদা, পাঁচ পঞ্চাশ আপনি সত্তর করে দেবো, পঁচাত্তর লাগবো।
হ্যাঁ, সত্তর গুলো দিবেন না।
হ্যাঁ আপনি পেজের লোক এই কারণে বাটার একটা বলে দিয়েছে, পঁচাত্তর এটা বিক্রি করুন।
তো প্রিয় দর্শক, এখানে দেখতে পারতেছেন যারা আমাদের মধ্যবিত্ত পরিবারের লোকগুলো আছেন, এই হাটটা হলো ঢাকা কেরানীগঞ্জ শিল্পীনগর নতুন সোনাকান্দা। তো এখানে মাশাআল্লাহ আমার এক ভাই এখন আপাতত পাঁচটা গরু আছে। বর্তমানে গরুর দাম চাচ্ছে উনি আপনার সত্তর পঁচাত্তর, কোনোটা আছে নব্বই, কোনোটা আছে এক লাখ এক লাখ দশ। তো গরুগুলো একটু ঘুরে দেখাও। এটা কি দুই সপ্তাহ ধরে খাওয়াইতেছেন আপনি?
জি জি জি
হ্যাঁ, কিনছেন কি রংপুরের থেকেই?
রংপুর বড় বাড়ি থেকে কিনছি, আমার বাসা হযরতপুর, হযরতপুর গরু হাটে আমার দোকান আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আপনি কি হাটে থাকবেন না আপনি আরেক হাট পরিবর্তন করবেন?
এই হাট করে আমরা চলে যাবো, আমরা আবার মোকাম থেকে আবার গরু আনবো, গরু আনলে আমরা চলে যাবো হাজারিবাগ, মোহাম্মদপুর হাজারিবাগ আছে না, ওইখানে চলে যাবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা।
ওখানে আমরা ঈদ পর্যন্ত বেচাকেনা করবো মাঝে।
তো আমার এই ভাইকে চিনে রাখুন, উনি সবসময় মধ্যবিত্ত পরিবারের আয়ত্তে গরু বিক্রি করে।
জি
উনি হাজারিবাগ মোহাম্মদপুর গেলে ওনার ফেসটাকে চিনে রাখুন, সেখানে গিয়ে ওনার কাছে গরু কিনে নিতে পারবেন ইনশাআল্লাহ। নাকি?
জি আর আমার নাম্বার যদি লাগে, আপনি পেজে যদি কারো গরু দরকার হয় নাম্বার দিয়ে যান, সমস্যা নেই।
যাও দর্শক, নাম্বার বলে দেন সবাইকে।
Zero one eight six four seven zero eight nine two eight, হ্যাঁ এই নাম্বারটাই
আচ্ছা, নাম্বারটা আবার বলেন, দর্শকে বুঝতে পারবো না।
zero one eight six four seven zero eight nine two eight.
তো প্রিয় বন্ধুরা, এই নাম্বারে আপনারা কল করে ওনার কাছ থেকে আপনারা গরুর পরামর্শ নিয়ে গরু কিনতে পারেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।